নিজের বিবেককে সুস্থ রাখুন। 30 ডিগ্রি তাপমাত্রায় ক্রিকেট খেলতে পারি আমরা, কিন্তু এসি ছাড়া নামাজ পড়তে পারি না। রেস্টুরেন্টে খেয়ে ওয়েটারকে 100 টাকা বকশিস দিতে পারি আমরা, কিন্তু রেস্টুরেন্টের সামনে রোদ্রে দাঁড়িয়ে থাকা ভিক্ষুককে 10টা টাকা দিতে পারি না। বাড়ির দারোয়ানকে 7000 টাকা বেতন দিতে পারি আমরা, কিন্তু মসজিদের ইমাম সাহেবের 300 টাকা বেতন দিতে পারি না। ঈদের শপিং এ নিজের বাচ্চাদের জন্য 10,000 টাকা বাজেট রাখতে পারি আমরা, কিন্তু বাড়িতে কাজের মেয়েটির জন্য 1000 টাকা বাজেট রাখতে পারি না। শপিং মলে মান সম্মানের ভয়ে দরাদরি না করে 1000 টাকার জিনিস 1500 টাকায় কিনতে পারি আমরা, কিন্তু তরকারির বাজারে গিয়ে 30 টাকার টমেটো 32 টাকা চাইলেই বিক্রেতাকে মেরে বসি। 200 টাকার বাস ভাড়া 2000 টাকা দিয়ে কার নিয়ে যেতে পারি আমরা, কিন্তু রিক্সাওয়ালা 10 টাকার ভাড়া 15 টাকা চাইলেই থাপ্পড় দিতে দেরি করি না। শরীর পরিষ্কার রাখার জন্য 1000 টাকার সাবান, ফেস ওয়াশ ব্যবহার করতে পারি আমরা, কিন্তু সম্পদ পবিত্র রাখার জন্য দরিদ্রকে জাকাত দিতে পারি না। হ্যাঁ, কোথায় মানবতা, কোথায় মনুষ্যত্ব? নিজের চিন্তাধারাকে পরিবর্তন করেন, দেখবেন সব কিছু পরিবর্তন হয়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।